আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমি নিজে কিভাবে বাচ্চা লালন পালন করি এবং কিভাবে বাচ্চাগুলো ব্রুডিং করি বুডারে। তো এই সম্পূর্ণ বিষয়গুলো দেখাবো। যারা আমার থেকে বাচ্চা নেন তো তাদের উদ্দেশ্যে একটা কথা, এই ভিডিওটা দেখেন, আপনাদের জন্য খুব উপকার হবে। তো যারা আমার কাছ থেকে বাচ্চা নিতে চান মেনলি, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। 1 থেকে 2 মাস বয়সী বাচ্চা আমার এখানে পাবেন। যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে দেখানো যাক আমি কিভাবে কি কাজ করি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি খামারে মুরগি ওঠানোর আগে আমি পুরা খামারটা পরিষ্কার করব, যেহেতু এখানে আমি আগে আরো ফার্মি মুরগি পালছি। তো আপনারা ভালোই রেসপন্স করছেন যে ভালো মুরগি আমার থেকে কিনছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের লাগবে তারা অবশ্যই তো আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে চলুন কিভাবে দেখে আমি পরিষ্কার করি আমার সম্পূর্ণ খামারটি। তো এখন আমার পুরা খামারটি আসলে যে অপরিষ্কার, এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। তো এখন আমি একটি কাজ করব, সেই কাজটি হলো আমার পুরো যে খামারটি আছে সেই খামারটি আমি আগুন দিয়ে সেক দিব। এতে করে হয় কি, যে ভাইরাসগুলো থাকে সেই ভাইরাসগুলো ব্যাকটেরিয়াগুলো মারা যায়। তো সেই কারণে আমার রোগ বালাই কম হয়। তো এই জন্য আগুন দিয়ে সেক দেওয়া ভালো। তো আমি আগুন দিয়ে সেক দিয়ে নিচ্ছি আমার পুরো খামারটি। আর যেটা দিয়ে আপনি বুড়ার তৈরি করবেন সেটা অবশ্যই আগুন দিয়ে সেক দিয়ে নেবেন, যেটা যদি স্টিলের হয়। আর যদি আপনার এক পদের যে চালে যে ফর্মগুলো ব্যবহার করে ওগুলো হলে সেক দেওয়ার দরকার নেই। তো এটা আমাদের যেহেতু টিনের, তো এটা আমি অবশ্যই সেক দিয়ে নিব। এটা আগে যেহেতু আমি ব্রুডিং করছি, নতুন হলে আর সেক দেওয়ার দরকার নেই। এটাকে সুন্দর করে সেক দিয়ে নেবেন। এবার তো আমি গোল বুড়াটি সেক দেওয়ার পর যে আমার বুড়াটি আছে বুড়াটিকে করে দিব।
কোন জায়গায় দিবি আগে দেখে লইস।
সুন্দরভাবে গোল করে নিয়ে আমি এই যে এইখানে যে কাঠের কুড়া বা ধানের তুষ ব্যবহার করলে ভালো হয়। যেহেতু আমাদের এখানে ধানের তুষ অ্যাভেলেবেল না, সেই কারণে আমি কাঠের গুঁড়া ব্যবহার করতেছি। তো কাঠের গুঁড়াগুলো আপনি একটু বেশি পরিমাণ মোটা করে দেওয়ার চেষ্টা করবেন। যদি বেশি করে মোটা করে দেন তাহলে দেখা যায় কি আপনার বাচ্চাগুলো ঠান্ডা কম লাগে।
শীতের দিন হইলে আমি আরো বেশি মোটা করে দিতাম, যদি শীতের দিন যদি হইতো তখন তো আর শীতের দিন না, সেই কারণে আমি প্রত্যেকটা মোটা করার চেষ্টা করছি না। শীতের দিনের ব্রুডিং আলাদা, গরমকালের ব্রুডিং আলাদা, দুইটা দুই নিয়মে করতে হয়। যেহেতু এখন গরমকাল, সেহেতু আমার সেই নিয়মে করতে হবে। তো অবশ্যই দলা দলাগুলো যেটি থাকবে, আর কাঠের গুঁড়ো অবশ্যই আগে যে আপনি যে কালে বিছাবেন তার আগে অবশ্যই রোদ দিয়ে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, রোদ দিয়ে, না হলে কিন্তু পরে আপনি একটা বড় ক্ষতির সম্মুখীন হবেন। এই যে আমার পেপারগুলো, এই পেপারগুলো আমি সুন্দর করে বিছিয়ে দিব, যেন পুরা যে কাঠের কুড়া সেটা যেন কোনোভাবে উপরে না উঠতে পারে। উপরে উঠলে আপনার বাচ্চার চোখের সমস্যা হবে, অথবা আধার ভেবে এই যে এই কাঠের কুড়ায় খেয়ে ফেলবে। সেই কারণে আপনি চেষ্টা করবেন যেন কাঠের কুড়া যেন উপরে না আসতে পারে, যে আপনি পেপার দিয়েছেন সেই পেপারের। তো আমি পেপারটি সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আপনারা ডাবল করে বিছিয়ে নেবেন, একটার উপরে আরেকটা একবার খোলা পুরা ঘুরিয়ে দেওয়ার পরে আরেকবার দিয়ে নেবেন, যাতে আপনার পেপার বদলা না লাগে, ঠিক আছে? এতে করে পেপার বদলাতে গেলে অনেক অসুবিধা হয়। আপনি ডাবল তো এই ছিল আপনি একটি বুড়ার কিভাবে তৈরি করবেন। আর আপনি যে তাপমাত্রার ব্যাপারটা, সেটি আমি কালকে বা আরেকটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। হয়তো দেখা যায় তাপমাত্রা আপনি গরম বুঝে, আবহাওয়া বুঝে সেট করতে হয়। আমার এখানে 200 মুরগি সেট করব, সে কারণে আমি 200 ওয়াট বাতি আপনাদের দেব। তো 200 ওয়াট বাতি দেওয়ার ফলে যে 200 বাচ্চা যে আনছি আমি 200 ওয়াট বাতি দিতে হবে এরকম না। আপনার যে বুড়ারটি আছে, যে বুড়ারটি তৈরি করার জন্য আপনার যে 200 ওয়াট বাতি ব্যবহার করবেন, মানে একটা সিস্টেম, যদি আপনি বাতি জ্বালান, দেখেন যে আপনার বাচ্চা যদি বাতির তলে এসে থাকে, তাহলে আপনি বুঝবেন আর তাপমাত্রা লাগবে। আর যদি দেখেন একদম এই যে সাইডগুলোতে মিশে যায়, তো তাহলে বুঝবেন বেশি হিট হয়ে গেছে, তাহলে আপনার বাতির ওয়াট কমার লাগবে। যেহেতু আমার এখানে 200 বাতি ব্যবহার, 200 বাচ্চা ব্রুডিং করব, সেহেতু আমি এখানে একটি বাতি ব্যবহার করব, এখানে একটি বাতি ব্যবহার করব। তো এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ব্রুডিং করার সময় আমি কোন কোন মেডিসিন ব্যবহার করি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো নতুন টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।